বন্ধু তোমরা দেখতে পাচ্ছ এখন এই যে ধান কাটা হয়ে গেছে, বস্তাগুলো দিয়ে পুরো বস্তায় ভরা হচ্ছে। আর এখনো পর্যন্ত ধান কাটা হবে। তোমাদের দাদাভাই ওই জমিটাতে, আর তোমার দাদাভাই দাঁড়িয়ে আছে। এখানে আমার বড় যা ভরছে আর আমার ভাসুরপো ভরছে, তো দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা বড় দেওয়ার ইচ্ছা আছে, তো দেখতে থাকো।
তোকে এতে ভিড় দেবো
তো দেখতে পাচ্ছ হয়ে গেল ধান ঝাড়া।
না।
এটাই একটাই সুখ হচ্ছে। আর এটাকে গিয়ে আমরা চারটে কি তিনটে রোদ খাওয়াবো, রোদ খাওয়ালে আর আমাদের বেশি এটা কষ্ট করতে হবে না।
কত হয়েছে পাঁচ দেখলি? একটু একটু
তো বন্ধ হয়ে গেছে।
এবার আমাদের জমিটা কাটছে, দেখতে থাকো। এই যে আজকেও একটা কাটছে জমিতে, তোমার দাদাভাই দাঁড়িয়ে আছে। খড়গুলো নষ্ট, হাতে কাটলে নষ্ট হতো না, মেশিনে কাটলে নষ্ট।
এই এই
মানুষের সুখ কত দেখো, আগে হাতে ধান কাটতে, এখন মেশিনে সুখ হয়ে গেছে। যাই হোক, মানুষের সুখ সব দিক দিয়ে এখন সুখ খুঁজছে মানুষ, খাটতে চাইছে না বেশি। হ্যাঁ, আর আমাদের মিষ্টি দেখো, আমাদের মিষ্টিও এসেছে। মিষ্টি, ও মিষ্টি, তুমি কি করছো?
ও উল্টে যাবে, ভালো করে বসো।
এইখানেই আনবে ধানটা কেটে, সেই জন্য এখানেই দাঁড়িয়ে আছি।
ফেটে গেল বস্তাটা, একটা অন্য বস্তা নিয়ে।
হ্যাঁ, ফেটে না।
চ চ মানুষ আর এদিকে একটু এদিকে করে দাও।
তো এখনো পর্যন্ত কাটা হচ্ছে, এই ধানটা কাটছে দেখতে পাচ্ছ। তো আমি এখন বসে আছি এই জায়গাটায়, তো সবাই দেখতে থাকো। এটা হলো তারকেশ্বরের মাঠ, হুগলি জেলা তারকেশ্বরের মাঠ হলো এটা। তো গোটা মাঠটা দেখাচ্ছি, শুধু ধানের কাজ চলছে এখন, এখন আলু বসানো হয়নি, শুধু ধান ধানের কাজ চলছে, শুধু ধানের কাজ চলছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমি এই অবধি ভিডিওটা করলাম। তো যাই হোক, এইখানটা ধানটা খুব সুন্দর কাটছে, আমি দেখাচ্ছি।